মর্নিং দাদা, পুজো কেমন কাটলো?
মর্নিং। ঠিকঠাক।
পুজো ভালো কাটলো? যাক ভালো। তো আজকে কি কালেকশন আছে?
কালেকশন দেখানোর আগে সব ভিউয়ার্সদের বলে দিই শুভ বিজয়া, ঠিক আছে?
হ্যাঁ, তোমাকে শুভ অনেক অনেক।
Thank you.
তো আজকে কিছু অফারটাও আছে না অফার শেষ?
দেখো অফার টফার তারপর তো নেই, আবার তো ভালো ভালো কালেকশন আছে, দেখো
হ্যাঁ ভালো কালেকশন আছে। চল শুরু করি, টেম থেকে শুরু আজকে, হ্যান্ড টেম থেকে, ফিটিং থেকে শুরু করি।
হ্যান্ড ট্যান দেখো,
সান আছে এখানে, পাইনাপেল আছে।
সান আছে, ঠিক আছে, ভালো ভালো সান আছে।
সান দেখো, সানের কালার দেখো বন্ধুরা, খুবই সুন্দর কালার দেখো।
মাথা ফাথা দেখো পুরো লাল।
মাথা দেখো টকটকে লাল পুরো। এগুলো প্রাইস কি এগুলো
এগুলো তোমার 3500 টাকা করে।
বলছে? এগুলো তোমার দিনে কবা মানে সিদ্ধি তো অনেকে যায় না, তো নিলে পুরো কমপ্লিট করে দেবে তো?
এরা দিনে তিনবার, দিনে তিনবার, দিনে তিনবার, এই দেখো দিনে তিনবার, একদম একদম।
নিলে তিনবার, মানে যে নেবে পুরো কমপ্লিট পুরো গাইড করে দেবে। দেখো দেখো 3500 টাকা পার পিস।
এবার দেখো 3500 টাকা পার পিস। এটা আছে হাইপার রেড ফ্যাক্টর,
পুরো হাইপার দেখো, পুরো লাল দেখো এখনই, পুরো টকটকে লাল।
ঠিক আছে, এটা হাইপার আছে, এটা 1500 টাকা করে পিস, ঠিক আছে।
হ্যাঁ 1500 টাকা পার পিস এটা, পুরো টকটকে লাল।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পিস। আর এই দেখো কোয়ালিটি।
1500 টাকা পার পিস এটা। আর এগুলো ছোটোগুলো আছে,
হ্যাঁ, ছোটোগুলো আছে এখানে 1000 টাকা করে পিস।
ছোটোগুলো 1000 টাকা পিস এগুলো। এটা কি আছে?
হ্যাঁ, 1000 টাকা করে।
এটা ইয়েলো সাইড,
ইয়েলো সাইড আছে, অমনি পেয়ে যাবে। পাইনঅ্যাপেলও আছে এখানে,
1000 টাকা পিস এটাও
পাইনঅ্যাপেলও আছে 1000 টাকা করে।
1000 টাকা পিস। ভালো কালার আছে, ডবল উপর আছে।
এগুলো ডবল রেড ফ্যাক্টরি আছে, ঠিক আছে।
শুধু একটা আছে হাইপারটা 1500 টাকা পিস। হাইপারটা
হাইপারটা 1500 টাকা।
কালার দেখো বন্ধুরা, পুরো টকটকে লাল দেখো সিঁদুরের মধ্যে। এটা কি আছে?
Turquoisine আছে, রেড অফ।
Turquoisine আছে দেখো এটা। এগুলো এজ কি আছে?
এগুলো এজ হবে তোমার 1 বছরের উপরে এজ হবে, এমনি সাইজ আছে।
সাইজ কি আসবে? এতে বড় হবে আরো। এমনি সাইজ। কালার দেখো, খুবই মানে ইউনিক পাখি একটা কালার। এগুলো ডিএনএ করা বললে ডিএনএ করে দেবে,
না, নন ডিএনএ এগুলো। না, এগুলো ডিএনএ হবে তো এরকম হয়, এমনি নন ডিএনএ।
মানে দেখলেই বোঝা যায় মেল ফিমেল।
হ্যাঁ, দেখলে বোঝা যায়।
দেখো তো দেখলেই বোঝা যায়। এগুলোর দাম কি রাখলে এগুলো?
এগুলো 15,000 টাকা করে।
এটা কি ফিক্স প্রাইস?
যখন নেবে নেগোসিয়েশন করে দেবো।
দেখো কিছু কম বেশি হয়ে যাবে। 15,000 টাকা পার জোড়া, পার পিয়ার, 15,000 টাকা পার পিয়ার। দেখো খুব সুন্দর, দেখো কালার দেখো, পুরো টকটকে লাল দেখো।
এবার নিচে দেখাও,
হ্যাঁ পাইনাপেল আছে।
পাইনঅ্যাপেল আছে, ডবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো 2500 টাকা করে ডিএনএ করা, 2500 টাকা করে।
হ্যাঁ ডিএনএ করা। এজ কি আছে এগুলোর?
এইগুলো এজ হবে 1 বছরের উপরে এজ হবে, 1-1.5 বছর।
নিউলি অ্যাডাল্ট বলতে পারি, যাচ্ছে অ্যাডাল্ট দিকে, অ্যাডাল্ট বাকি যাচ্ছে, অ্যাডাল্ট বাকি।
নিউলি আর অ্যাডাল্ট পাখি।
25 টাকা পার পেয়ার ডিএনএ করা।
হ্যাঁ, দেখো এইখানে আছে তোমার ককটেল আছে, টেম, অ্যালবিনো ককটেল টেম আছে।
তো পাশে আছে অ্যালবিনো ককটেল। এত বড় পাখি টেম,
হ্যাঁ, টেম আছে এগুলো সব।
খুবই সুন্দর, পুরো ফুল টেম, মানে কোনো বাইরে ব্যাপার নেই, মোটামুটি টেম, মানে এটা সেমি টেম বলে।
ফুল টেম না, হাতে পাতে বসে, মোটামুটি টেম। হ্যাঁ, নন ডিএনএ আছে।
ডিএনএ করা, নন ডিএনএ? প্রাইস কি এগুলো?
এবার প্রাইস পড়বে তোমার 2000 টাকা করে পিস পড়বে। আর পালটা যেটা আছে ওইটা তোমার প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
2 টাকা পিস। হ্যাঁ দেখো পালে যে একটা আছে 800 পিস, এগুলো 2000 টাকা পার পিস। এগুলো সেমি টেম আছে, সেমি টেম আছে এগুলো সব আমি বলেছি।
এবার এখানে চলে আসো, সানটা দেখে না একবার।
দেখো পুরো সানের কালার দেখো, লাল দেখো বন্ধুরা,
বলো।
দেখো সানে পুরো ফ্রেশ, দেখো একটা কোনো মানে ই নেই কোনো, দেখো পুরো টকটকে লাল। দেখো এটা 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 কি মেল না ফিমেল আছে? এটা লাল রয়েছে, এটা এটা আশা বেরিয়ে গেছে, ওটা মেল আছে।
মেল আছে, মেল আছে।
দেখো লাল, দেখো বন্ধুরা। তো ওটা এজ কি আছে?
এক এইটা পুরো ব্রিডিং পেয়ার।
পুরো ব্রিডিং পেয়ার ফুল, পুরো ফুল ব্রিডিং পেয়ার। দেখো কালার দেখো পুরো ফেটে গেছে কালার, পুরো পাকা আম সিঁদুর পুরো মাথায়। তো ওটার দাম কি রাখলে?
দাম পড়বে এটা 16,000 টাকা।
তা 16,000 টাকা জোড়া, কিছু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, যখন নেবে কম বেশি করে দেবো।
দেখো চ্যানেল নাম করেছি, কম বেশি করে দেবে। করে দেখো, করলে আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো এখানে সান আছে, দেখো সান।
আর কোনো?
তো দেখো সাইজ দেখো সানের বন্ধুরা, সব অ্যান্টিখানা বাচ্চা আছে। দেখো সব অ্যান্টিখানা বাচ্চা, দেখো সাইজ দেখো বন্ধুরা, গ্রোথ দেখো। তো দাম কি রাখলে এগুলো?
4,000 টাকা করে।
ডিএনএ করা এগুলো?
না, এগুলো নন ডিএনএ আছে, নন ডিএনএ টেম পাখি।
তো নন ডিএনএ 4,000 টাকা পার পিস। টেম পাখি দেখো। আর এইগুলো
এগুলো তোমার, এগুলো ব্লু ইয়েলো সাইড আছে, সব টেম।
এগুলো টেম আছে, এগুলো দাম কি রাখলে এগুলো?
এগুলো 1500 টাকা করে পিস।
1500 টাকা করে পার পিস। এগুলো খুবই সুন্দর। নিচে আছে Sun chick, হ্যাঁ
তারপর এখানে Sun chick আছে, Sun chick দেখো।
Sun chick আছে, এগুলো ডিএনএ করা, ডবল আছে, মোটামুটি ভালোই আছে, ভালো কালার আছে।
ডিএনএ করা। ভালো কালার।
দাম কি এটার?
এগুলো ব্রিডিং পেয়ার আছে, ঠিক আছে, 10,000 টাকা করে।
হ্যাঁ 10,000 টাকা ব্রিডিং পেয়ার, 10,000 টাকা। আর নিচেরটা এটা ব্রিডিং পেয়ার কি?
না, নিচেরটা ব্রিডিং পেয়ার না, নিচেরটা তোমার নিউলি অ্যাডাল্ট, ঠিক আছে, 3,500 টাকা।
হ্যাঁ 7,000 টাকা পার পেয়ার এটা। দেখো খুবই সুন্দর। নিচে একটা পাইনাপেল দেখছি আমরা,
নিচেরটা ব্রিডিং পেয়ার আছে, পুরো 100% ব্রিডিং পেয়ার, 2500 টাকা।
পুরো কনফার্ম ব্রিডিং পেয়ার। হ্যাঁ পয়সা non DNA, DNA with DNA.
with DNA.
দেখো পয়সা পুরো 100% যারা খুঁজছিলে ব্রিডিং পেয়ার পুরো বেস্ট। দেখো সান দেখো আছে, সবে কালার পাচ্ছে।
সান আছে, কালার পাচ্ছে, 8-9 মাসের পাখি, ঠিক আছে, 8.5 করে পেয়ার,
হ্যাঁ দেখো অনেকটা কম দাম, 8.5 টাকার পেয়ার, কালার ফাটছে, 8.5 ডিএনএ করা।
ডিএনএ করা।
দেখো ডিএনএ করা, কালারও ভালো আছে, রেড স্প্লিটের মধ্যে আছে। দেখো 8.5 টাকা পার পেয়ার। তো মোটামুটি ভালোই ছিল যে কালেকশন আজকে মোটামুটি। তো বন্ধু অবশ্যই পছন্দ হবে। তো নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসটা বলে দাও।
নাম রোহান, ফোন নাম্বার হচ্ছে 9123628398।
হ্যাঁ হাট বাদে।
আর এছাড়া আমার বাড়ির থেকেও নিতে পারবে, বাড়ি হচ্ছে দমদম, ঠিক আছে। আর এমনি ডেলিভারি হয় এদিক ওদিক যেদিকে লাগবে, সামান্য কিছু ডেলিভারি চার্জ নিয়ে ডেলিভারি করে দেবো।
হ্যাঁ তো দাদা ফোন করো, যতটা পারে করে দেবে ডেলিভারি। ঠিক আছে, thank you দাদা।
হ্যাঁ, গুড মর্নিং।
এখন মর্নিং নিয়ে দুপুর হয়ে গেছে।
হ্যাঁ, দুপুর হয়ে গেছে।
তো শুভ বিজয়া।
শুভ বিজয়।
পুজো কেমন কাটলো তোমার?
হ্যাঁ, খুব ভালো, ফার্স্ট ক্লাস।
পুজো কাটলো কিরকম? পুজো ফার্স্ট কাটলো মোটামুটি। এখনো তো খবর অফার আছে, ভিডিও করেছিলাম, এখনো অফার আছে, তোমরা এখনো নিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ, লক্ষ্মী পুজো অব্দি অফারটা আছে।
লক্ষ্মীতে অফার আছে, অফার আছে, এখনো দুদিন আছে।
আমি এটা আছে তোমার 8.5।
তো প্রথমে আজ শুরু করবো, কী দিয়ে শুরু করবো? লাভবার থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
কালেকশন কম আছে পুজোর জন্য
ওই জন্য কম, তারপরে হ্যাঁ হ্যাঁ
আর বৃষ্টির জন্য, ওয়েদারও খারাপ, প্লাস তোমার ওয়েদারও খারাপ বলে আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েদার কেমন বাকি আনিও নি বেশি, তাও যা দু চারটে এনেছিলাম, দু চার জোড়া বিক্রি হলো, খুব বেশি যে বিক্রি তাও না।
হ্যাঁ লাভবার আছে।
এর চেয়ে বড় আপাতত নেই আমার কাছে।
তো ওখানে লাভবার দেখতে পাচ্ছি, লুটিনো আছে। তো দাম কি আছে এটা?
এটা আছে তোমার 1300 টাকা জোড়া।
ফুললি অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট 1300 টাকা পার পেয়ার।
হ্যাঁ ফুল।
দেখো খুবই সুন্দর, দেখো একটি পাখি, ফ্রেশ পাখি। সামনে তো সিজন আসছে, বক্স দিয়ে হবে গিয়েই। তো এরপরে আছে ফিন্সে, বেঙ্গলি Finch পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ বেঙ্গলি Finch, এটা আছে 350 টাকা জোড়া,
রেয়ার হয়ে আছে এখন Finch, আস্তে আস্তে Finch এখন দেখো 350 জোড়া Finch পাওয়া যাচ্ছে না, 350 টাকা পার পেয়ার।
350 টাকা জোড়া। এটা 130 টাকা নিয়েছি, 130।
তোর ককটেল আছে দেখো, ব্ল্যাক ককটেল সেমি অ্যাডাল্ট, তো দাম কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার 1000 টাকা জোড়া।
এটা 1000 টাকা পার পেয়ার। দেখো এটা ব্ল্যাক ককটেল আছে, এটা মেল এটা ফিমেল আছে, 1000 টাকা পার পেয়ার। দেখো অবশ্যই কন্ট্যাক্ট করলে আসে পছন্দ হলে। তো জাভা আছে এখানে দেখো, হোয়াইট আর ফন আছে, এই ব্ল্যাক আর ফন আছে, সিলভার, সরি সিলভারটা। ব্ল্যাকগুলোর দাম কত?
ব্ল্যাকগুলো সব 400 টাকা জোড়া।
আর এক পিস এটা আছে,
আর এটা এক পিসে ওটা 250 টাকা,
এটা 250 টাকা পিস। ফুললি অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট আছে, সবই অ্যাডাল্ট বাকি আছে দেখো হয়ে যাবে।
সব অ্যাডাল্ট আছে। হ্যাঁ
তো নিচে আছে বদ্যির মেলা দেখো, সব মিক্স লটের Bordi আছে, প্রচুর কালেকশন।
Bordi আছে তোমার 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। বদ্যিতে এমনিতে ডিমান্ড চলছে, Bordi পাওয়া যাচ্ছে না মার্কেটে।
হ্যাঁ
400 টাকা পার পেয়ার জোড়া দেখো, অনেক কালার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জোড়া
তো খোপ টোপ সব কিছু পেয়ে যাবে, সবই পেয়ে যাবে খোপ টোপ।
1300 টাকা। হ্যাঁ 1300 টাকা জোড়া।
তো মোটামুটি আগে কন্ট্যাক্ট করো, ভিডিও তো অবশ্যই আছে।
এটা অফলাইন আছে না? না না অফলাইন নেই।
তো নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, আমার নাম হচ্ছে সুব্রত দাস, আমার দোকানের নাম বিচিত্রা, হালিশহর আমার দোকান।
হ্যাঁ
আর ফোন নাম্বার হচ্ছে 933 আবার 933 6333।
হুম।
আর একটা নাম্বার হচ্ছে 9432093093।
ঠিক।